আরে রাস্তা তো খুঁজে পাচ্ছি না, যাবো কোথায় আমরা? আচ্ছা এদিকে চল দেখি।
ও মা, আমরা তো আরো গভীর জঙ্গলে ঢুকে পড়লাম। আরে কি সুন্দর প্রজাপতি, তুমি তো খুব সুন্দর উঠতে পারো, আমাকে শিখিয়ে দেবে? হাত দুটো নাড়ালেই উঠতে পারবে। আরে আমি তো উঠতেই পারছি না। আচ্ছা ঠিক আছে, আমার সাথে বন্ধুত্ব করবে? তুমি খুব ভালো, তাই তো তোমার বন্ধু হলাম।
আরে বাবি তো এখানেই ছিল, কোথায় চলে গেল? বাবি তুই কোথায়? বাবি পতাই, তুই ওই দিকটা দেখ, আমি এই দিকটা দেখছি। বাবি তুই কোথায়?
যা, আমি তো মা দাদাকে হারিয়ে ফেললাম, আমি কি করে ওদের কাছে যাব? আরে তুমি চিন্তা করছো কেন, আমি তোমাকে পথ দেখিয়ে নিয়ে যাব, এসো আমার সঙ্গে, আমার পেছনে এসো, তোমার মায়ের কাছে নিয়ে যাচ্ছি। এই তো মাকে পেয়েছি। ও মা,
তুই কোথায় চলে গেছিলিস বাবা?
জানো মা, প্রজাপতি আমাকে পথ চিনিয়ে তোমার কাছে নিয়ে এসেছে। প্রজাপতি, আমার পতাই দাদা কোথায় আছে, আমাকে নিয়ে চলো। ঠিক আছে, চলো আমার সঙ্গে।
কোথায় তুই এখানে গাছের উপর কেন?
আমি যখন বাবি বলে ডাকাডাকি করছিলাম, আর সেই সময় একটা ভাল্লুক তাড়া করে আমাকে, আর আমি গাছে উঠে পড়ি।
চল চল চল, আমরা তাড়াতাড়ি জঙ্গল ছেড়ে পালাই, চল।
প্রজাপতি, এবার আমাদের জঙ্গল থেকে বেরোনোর পথ দেখাও। চলো তোমাদের জঙ্গল থেকে বেরোনোর পথ দেখাচ্ছি।